গোল্ড নৃসিংহ কবচের কালেকশনটা দেখাচ্ছি। তো এখানে দেখবেন যে মিনা ডিজাইন, মিনা করা আছে আর ঝুড়ি, এটা আপনার দু গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামে আসবে। হরে কৃষ্ণ। শ্রীধাম মায়াপুর সিংহ জুয়েলার্স থেকে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা। তো আমি বিশ্বমঙ্গল মহামন্ত্র দাস। আপনারা কি শ্রীধাম মায়াপুরের দর্শনে এসে গোল্ড নৃসিংহ কবচ বা ভগবানের হাতের গোল্ডের বাঁশি বা পলা খুঁজছেন? আসুন সিংহ জুয়েলার্সে আপনাদের জন্য কি কি কালেকশন আছে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো আমি প্রথমেই আপনাদেরকে আমাদের নৃসিংহ গোল্ড কবচের কালেকশনটা দেখিয়ে দিই। তো এখানে আপনারা দেখতে পাবেন মিনা ডিজাইন আর ঝুড়ি, এটা আপনার মোটামুটি দু গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামে চলে আসবে। তারপরে এই ডিজাইনটা একটু আলাদা, এখানে মায়াপুর জয় শ্রী নৃসিংহদেব লেখা আছে। এটা আপনার এক গ্রাম তিনশো মিলিগ্রামে আসবে। আর এখানে আপনি আরো নিচে দেখতে পাবেন যে এখানে একটা লোটাস মানে পদ্ম ডিজাইন করা আছে, এখানে আপনার কালো পুঁথি দেওয়া, এটা একটা ইউনিক নতুন ডিজাইন আছে। তো এটার ওজন এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম আছে। তো এটা বাচ্চাদের জন্য ভালো, এটা আমাদের রিসেন্ট আমরা এই ডিজাইনটা বের করেছি। সব থেকে বড় সাইজের এটা হচ্ছে আপনার গ্লেজ ফিনিশ, এই ডিজাইনটা আপনি দেখতে পাবেন একটু চকচকে ভাব আছে, আর লোটাস ডিজাইন আর মায়াপুর জয়শ্রী নৃসিংহদেব লেখা আছে। এটা বড় কবচ, এটা দু গ্রাম চারশো একষট্টি মিলিগ্রামে আসবে, ঠিক আছে। আর তারপরে এখানে আরো আর এক রকম ডিজাইন আছে, এটাও আমরা নতুনই বের করেছি। মায়াপুর নৃসিংহদেব লেখা তো আছে, তার সাথে ঝুড়ি এক সাইড আর আর এক সাইডে নেট ডিজাইন আছে, সাইডের প্লেন ডিজাইন আছে। এটা ইউনিক, এটা নতুন আমরা বের করেছি। এটার ওজন আছে দু গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, ঠিক আছে। আর এগুলো প্লেন শিলা ডিজাইন ঝুড়ির সাথে, এটাও খুব কমন, এটাও আমাদের এখানে ভালোই চলে। এক গ্রাম তিনশো একুশ মিলিগ্রাম আছে এটার, আপনারা দেখতে পাবেন ডিজাইনটা। আর এটাও ছোট মিনা ডিজাইন কবচ ঝুড়ির সাথে, এটাও ভালোই সুন্দর ডিজাইন আছে, এখানে কিছু ছিলা ডিজাইন আছে। আর এটা আছে আপনার এক গ্রাম দুশো দশ মিলিগ্রামে আসবে। এটা বিশেষ করে ফিমেল বেবিদের জন্য ঠিক আছে, প্রযোজ্য।
আর এটা আপনার প্লেন নেট ডিজাইন কবচ, এটা ছোটর মধ্যে খুব সুন্দর ফিনিশিং দেখতে পাবেন আপনারা, ভালো গ্লেজ আছে, আর তার সাথে এটা একটা ঝুড়ি আছে। এটা মোটামুটি এক গ্রাম চারশো মিলিগ্রামের মধ্যে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক রকম ভ্যারাইটি ডিজাইন আমাদের কাছে আছে, আর আপনারা যে রকম ডিজাইন চাইবেন আমরা সেই রকমই বানিয়ে দিতে পারবো। আচ্ছা, আর একটা ব্যাপার আছে, এখানে গোল্ড কবচ সমেত তুলসী মালা কমপ্লিট ফিনিশড আমাদের কাছেও আছে, এটা আপনারা দেখতে পাবেন। এখানে প্লেন ডিজাইন ঝুড়ি সমেত আর গোল্ড বল ডিজাইনের তুলসী মালা আছে। তো এটা মোটামুটি এক গ্রাম সাতশো ষাট মিলিগ্রামে আসবে। এরপর আপনারা এই রূপোর কবচগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকম রূপোর কবচ যেটা নৃসিংহ মাদুলি হিসাবে বিক্রি, আর ভগবানের পুজো অর্চনার বিবিধ জিনিস ও এখানে আপনি পাবেন। আর এর সাথে ভগবানের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস যেরকম ভগবানের হার, তারপরে পায়েল, পলা, এরকম অনেক কিছু আরো পাওয়া যায়, আপনারা এখানে দেখতে পাবেন। আর তার সাথে সাথে বিবাহ অনুষ্ঠান, অন্নপ্রাশন এর জন্য যাবতীয় যে সোনার আর রূপোর জিনিস লাগে সেটাও আমাদের কাছে আছে। তো আমাদের এই সোনার কবচগুলো আর রূপোর কবচ শ্রীধাম মায়াপুরে শ্রী শ্রী রাধা মাধবকে অর্পণ করে প্রসাদী করে আমরা বিক্রি করছি। আপনাদেরকে দোকানের ঠিকানা আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। মায়াপুরে আসবেন, প্রভুপাদ কমিউনিটি হসপিটাল, সেখানে আপনি সামনে শিবডোবা মন্দিরটাকে দেখতে পাবেন। তো সেখানে ভিতরেই আপনি যদি একশো মিটার ভিতরে আসেন, অভয়নগরে আমাদের সিংহ জুয়েলার্স দোকানটি অবস্থিত। এবার আমি আপনাদেরকে আমার ফোন নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, seven five eight six eight six five one zero eight.